নদীটাও আমাদের ভেঙে যাচ্ছে, তারপরে আমরা যদি ধান না লাগাতে পারি তাহলে আমরা কি করে খাবো আর কি, আমরা অতি দরিদ্র মানুষ।
আর কেনানের পানিটা দেওয়ার ব্যবস্থা করে দিবেন, কারণ আমরা খাবো কি? ধানের পাতা দিতে পারছি না, ধান লাগাবো, আমাদের সব দিকেই সমস্যা, বুঝছেন? আমাদের খুবই খুবই দুর্দশায় আমরা আছি আর কি। সড়ক দুর্ঘটনা তো দিনে দুইবার হচ্ছে এখানে।
মানে আমাদের এমপি তো ভালো না আর কি, সে রাস্তার কোনো পদক্ষেপ নেয় না। উনি তো মনে করেন যে বিগত চার বছর আহ, চারবার টানা এমপি ছিলেন।
জীবনযাত্রা এবং উন্নত করতে হলে রাস্তাঘাটকে আগে উন্নত করতে হয় এবং সেই উন্নয়নের অবকাঠামোটা যদি কখনো দুর্বল হয় তখন মানুষ কিন্তু সাধারণত এর প্রতি তখন বেশ ক্ষিপ্ত হয়ে ওঠে। আজকে এই যে সান্দিয়ার থেকে লাঙ্গলবাধ অভিমুখে দীর্ঘ প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা, প্রায় এই যে রাস্তার যে চিত্র, সেই চিত্র কিন্তু একই রকম অবস্থা, যার প্রেক্ষিতে এই রাস্তাটি দীর্ঘদিন ধরে কোনো সংস্কার কিংবা মেরামত না হওয়ার কারণেই এখানকার মানুষের চলাচল করতে কিন্তু সেমাই। এই রাস্তার আশেপাশে যে সমস্ত বাড়িঘর যারা আছে তাদের ধুলাবালিতে একাকার মতন ঘুমাতে পারে না এবং বুক ভরে যে নিঃশ্বাসটা নেবে সেই নিঃশ্বাসটাও নিতে পারে না।
আমাদের রাস্তা সাইডেই বাসা, ধুলাবালিতে আমরা খুব অসুবিধার ভিতরে আছি। আমাদের কেনালের পানি দিচ্ছে না, সেই পানির ব্যবস্থাটা একটু করে দিলে খুব ভালো হতো। আমরা পানি খেতে পারি না, অনেক দূর থেকে পানি আনি, নদীতে গোসল করি। নদীটাও আমাদের ভেঙে যাচ্ছে, তারপরে আমরা যদি ধান না লাগাতে পারি তাহলে আমরা কি করে খাবো আর কি, আমরা অতি দরিদ্র মানুষ। আমার শ্বশুরের একশো বিঘা সম্পত্তি ছিল, ভেঙে চলে গেছে নদীতে। তো এখন এই বিষয়ে আমরা আসলে কষ্টেই আছি আর কি। আমরা বলতে চাই যে রাস্তাটা যাতে ভালোভাবে হয়ে যায়, ভালোভাবে যাতে আমরা যাতায়াত করতে পারি। আর কেনালের পানিটাও আমাদের খুবই প্রয়োজনীয়, নয়তো আমরা ধান লাগাতে পারবো না।
রাস্তা ছয় মাস পরে হোক হোক, কেরানে পানি আমার আগে,
আর গোসল করা, গরু গোসল করানো আমাদের সব কিছুরই অসুবিধা, টিউবওয়েলে পানি ওঠে না।
কেরানে পানি আমার আগে, রাস্তা ছয় মাস পরে হোক হোক।
আর আমাদের এই নদী ভাঙন, আমাদের নদী ভাঙনের যে রাস্তা, মানে আমরা আসলে খুব দুর্দশার ভিতরে আছি। আমাদের যে রাস্তাঘাটের অবস্থা, কেনার পানি নেই, তারপরে হচ্ছে আমাদের পাঁচশো বিঘা সম্পত্তি উপায় চলে গেছে, আমাদের এটা এখনো ফেরত দিচ্ছে না সরকার। আমরা কি খেয়ে বাঁচবো বলেন? সাধারণ মানুষ আমরা কি নিয়ে বাঁচবো?
এই রাস্তাটি কয় কোন দাঁতে কোন পর্যন্ত গেল,
আর এই রাস্তাটা হচ্ছে সান্দিয়ার মানে সান্দিয়ার পর্যন্তই গেছে, কিন্তু আমাদের এই মহাটানা ব্রিজ আছে না, যে ব্রিজ, এই ব্রিজ পর্যন্ত আমাদের এই মানে সীমানায় আছে আর কি।
কয় কিলো রাস্তা এমন হবে?
এটা হচ্ছে তিন কিলো, তিন কিলো পাঁচ কিলোই হবে আর কি, পাঁচ কিলো হবে। এই পাঁচ কিলো রাস্তাটা একটু ভালো করে দিলে আমরা একটু বাঁচতাম আর কি, মানে খুব তাড়াতাড়ি করে দিলে ভালো হতো আমাদের জন্য। আর কেন পানিটা দেওয়ার ব্যবস্থা করে দিবেন, কারণ আমরা খাবো কি? ধানের পাতা দিতে পারছি না, ধান লাগাবো, আমাদের সব দিকেই সমস্যা, বুঝছেন? আমাদের খুবই খুবই দুর্দশায় আমরা আছি আর কি। সড়ক দুর্ঘটনা তো দিনে দুইবার হচ্ছে এখানে, এখানে সড়ক দুর্ঘটনা দুইবার হচ্ছে দিনে। রাস্তাটা খুব দরকার আমাদের, খুব তাড়াতাড়ি দরকার।
অনেক না, অনেক মতো দিনে দিনে হচ্ছে, তারপরে বেশি এখন বর্তমানে, বুঝছেন। আর যদি পারেন তা আমাদের হচ্ছে এই নদী ভাঙনটাও একটু ই করে দেবেন, আমাদের জমি আমাদের দিয়ে দিতে পারে আর কি।
এটা কিভাবে হলো?
এটা কিভাবে হলে, এটা তো উপারে চলে গেছে মনে করেন, কিন্তু উপারারা ভোগ করতেছে, কিন্তু আমাদের দিচ্ছে না, এটা জোর করে নিয়ে নিছে, বুঝছেন, জোর করে নিছে, কিন্তু আমরা কিভাবে ওটা নিব? এখন এমপি মন্ত্রী যদি পারে তাহলে আমরা দিতে পারে। আর সর্বশেষে পরিশেষে বলতেছে আমাদের রাস্তাটাই খুব তাড়াতাড়ি করে দিবেন, এটাই বলার, খুবই জরুরি।
খুবই জরুরি।
আর সমস্যা হলো বেশি রাস্তা, কেলানে পানি নাই, ধান মান লাগাতে পারবো না, নে গরু বাছুর নিয়ে খুব কষ্ট মারে, বুঝেছেন? এই তো এইটুকু সরকারের কাছে আপত্তি মারে।
সরকার আমাদের সাহায্য করে না,
সাহায্য কিচ্ছু দেয় না সরকার, কিচ্ছু সরকার, সরকার দোষ না, সরকার দোষ হলে আমার মেম্বার, চেয়ারম্যান, এমপি, সরকারের দোষ না, সরকার ঠিকই দেয়, সরকার ঠিকই দেয়, আমরা পাইনি, জনগণ দেয় না,
না সেটা তো কিন্তু আমার
জনগণ দেয় না।
সরকার আমারও নদী করে।
না জনগণ দেয় না।
রাস্তা তো খারাপ, ওই গাড়ি চালাতে খুব কষ্ট হয়, রাস্তা খুবই খারাপ।
এই আমার টুকটুক করে কষ্ট করে যেতে হয়,
উপায় নাই।
না।
মানে আমাদের এমপি তো ভালো না আর কি, সে রাস্তার কোনো পদক্ষেপ নেয় না,
কেন নেয় না?
না, শোনেও না আমাদের কথা,
শোনেও না, দেখেও না,
না, এদিকে আসেই না। আপনারা আসছেন এই, তাছাড়া সে আসে না কোনোদিন।
আমরা খোঁজ নিতে আসি।
হ্যাঁ, সে কোনোদিনই এক রাস্তায় হাঁটে হুটে কোনোদিন দেখে না যে গ্রামের পরিবেশটা কেমন, রাস্তাঘাট কেমন চলছে, সে কখন দেখে না তো।
রাস্তা তো মনে করেন যে আমাদের যে এমপি সাহেব ছিল আব্দুল হাই, উনি তো মনে করেন যে বিগত চার বছর চারবার টানা এমপি ছিলেন, কিন্তু আমাদের রাস্তার তো এই একই অবস্থা। আমরা তো ভোট, তার ভোট আসলে তারই ভোট নির্বাচন করে ভোট দিই, তার এমপি বানাইছি, এখন তো সেটা নেই, চলে গেছে। কিন্তু রাস্তার তো এই যে আমাদের অ্যাক্সিডেন্ট হয়, ভাঙাচুরো, তো আর কোনোদিন মেরামত করা হইল না, না, কারণ সেটা ওনারাই জানে, সেটা আর আমরা নিম্ন পর্যায়ের মানুষ কিভাবে বলবো?
করে দেয় না। কেন? আপনার কাউকে অভিযোগ জানানো নেই?
না, আমরা আসলে ওরকম, আমরা আবার কর্ম করিয়ে খাই, ওই সব চিন্তা ভাবনা মাথার মধ্যে। আর বলি যে এরকম আমরা তার বানাই বা চেয়ারম্যানও আছে, তার কাছেও মাঝে মাঝে বলি।
কিন্তু ধুলাবালিতে তো আপনার সমস্যা।
আমাদের এই আমাদের যে রাস্তায় যে গ্রাম ভাঙা ভাঙা, আমাদের গ্রামের নাম বরুলিয়া, নদী বিলীন হয়ে যাচ্ছে সব গ্রাম, আর কিছুই নেই। চোদ্দশো বিঘে জমির এখন মনে হয় তিনশো বিঘে আছে কিনা সন্দেহ।
অবশ্যই, কারণ এটা এরা এক ধরনের হাই রোড না, কিন্তু কিন্তু এখান থেকে মনে করেন আহ, ইয়া থেকে ওই লাঙ্গলবাঁধ থেকে এদিকে কুষ্টিয়া চলে গেছে। এটা ব- বড় একটা রোড। এই রোডে মনে করেন ছোট বড় সব ধরনের গাড়ি চলাচল করে। ধরুন হচ্ছে বেশিরভাগ রাস্তাঘাটই ভাঙা। হ্যাঁ, এখন মনে করেন কেউ যদি কারোর হাসপাতালে জরুরি দরকার হয় যাওয়ার জন্য, মনে করেন বিকল্প রাস্তা নেই। এই জন্য এই রোডটা খুব আহ, জরুরি ঠিক করার জন্য মনে করেন। আর এ- এখানকার যে হাই সাহেব যে এমপি, আমি যতটা জানি উনি এই পর্যন্ত কোনো এলাকা উন্নয়ন করেন নাই। এই যে যেভাবে দেখছি এভাবে এভাবে পড়ে আছে। হ্যাঁ, এর পাশে আপনার যে পিছনে যে আপনার যে আহ, নদী, গোয়াই নদী, গোয়াই নদীতে মনে করেন একেবারে শেষ, ওখানে ভাঙতে ভাঙতে এদিকে মনে করেন এই গ্রামটাই শেষ হয়ে গেছে। এই গ্রামে অনেক মানুষ মনে করেন বাড়ি হারা, উম, বাড়ি আবার বাড়ি থেকে চলে গেছে অন্য জায়গায়, গ্রামে গিয়ে বাড়ি করে থাকছে।